নমস্কার বন্ধুরা, আমরা শুরু করছি 30শে ডিসেম্বর 2023-এর দৈনিক রাশি এবং লগ্নফলের অনুষ্ঠান। আপনারা দেখছেন Astrological Science. আমি এই ভিডিওর আগে দুটি ভিডিও আপডেটস দিয়েছি। প্রথমটি অবশ্যই 2024-এর শনির প্রভাব, এখানে কোনো সংখ্যাতত্ত্বের বিচার নয়, সম্পূর্ণ শনির প্রভাব প্রত্যেকটি লগ্ন এবং যাদের সাড়ে সাতি ঢাইয়া চলছে তাদের উপর কি প্রভাব পড়ছে। এবং অবশ্যই এই ভিডিওর আগে যে ভিডিওটি পাবলিশড হয়েছে সেটা হচ্ছে অবশ্যই বৃহস্পতির 2024-এর প্রভাব, বক্রতা মুক্তির পর বৃহস্পতি কি কি ফল আনবে 2024-এ, একদম টোটাল আলোচনা, প্রত্যেকটা লগ্নের আলোচনা এই ভিডিওতে আলাদা করে দেওয়া আছে, আপনারা অবশ্যই দেখে নেবেন। এই দুটি ভিডিও আপনাকে সামনের সময়টা কেমন চলতে সাহায্য করবে, পরিস্থিতি কোন দিকে যাবে, কোন দিকটা খারাপ, সমস্ত বিষয়টা এই ভিডিওতে আপনি কিন্তু জানতে পারবেন। কমপ্লিট আলোচনা যারা এখন অবধি দেখেনি দুটি ভিডিও অবশ্যই দেখে নেবেন, আরও ভিডিও আসছে, সঙ্গে থাকবেন। আমরা আজকের আলোচনায় প্রবেশ করছি। আজকে কিন্তু বুধ রাশি পরিবর্তন করার পর, অর্থাৎ প্রত্যাগমন করার পর এই প্রথমবার আবার কিন্তু বুধের নক্ষত্রে চন্দ্র অশ্লেষায়, অর্থাৎ বুধ বক্রী অবস্থায় অস্তমিত প্রভাব থেকে বেরিয়ে এসে সে কিন্তু বৃশ্চিকে অবস্থান করছে এবং তারই নক্ষত্রে চন্দ্র কিন্তু অবস্থান করছে সক্ষেত্রে গৃহে, এবং বুধ চন্দ্র যে ঘরে নিচস্থ হয় সেই ঘরে অবস্থান করছে। অত্যন্ত একটা ভাইটাল প্রেডিকশন। মন এবং বুদ্ধির একটা সংযোগ কিন্তু আজকের দিনে তৈরি হচ্ছে। মন কখনো বলবে যে মনের কথা শুনতে, বুদ্ধি কখনো বলবে না যুক্তির কথা শুনতে। তো এর মধ্যে একটা টাসলে পড়ে মানুষের মধ্যে ডিসিশন নেবার ক্ষমতা আজকে অনেক অংশেই হারাবে। ফলত যেখানে কুইক ডিসিশন নিতে হবে, যেখানে তাড়াহুড়ো করে কিছু করতে হবে, সেখানে কিন্তু ভুলভ্রান্তি লুকিয়ে থাকবে। প্রথম প্রেডিকশন এই বিষয়গুলো মন দিয়ে শুনুন, যেগুলো আমি আগে বলে নিচ্ছি আজকে সারাদিনের সমস্যা এবং ভালো দিকগুলো। প্রথমে আমি বলবো এখানে ডেট অফ বার্থ, টাইম, ঠিকুজি কুষ্টি, লগ্ন রাশি কিছু জানার দরকার নেই, শুধু আমি যেটা বলছি সেটা শুনে যান। প্রথমে আমি যেটা বলবো, চন্দ্র এবং বুধের যে কম্বিনেশন, এটা কিন্তু মানুষকে দ্বিধাগ্রস্ত করায়। আজকের দিনে যদি আপনার কোনো প্রি প্ল্যান্ড কিছু থাকে সেটা কিন্তু করতে পারেন। ইনস্ট্যান্ট ডিসিশন কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে ভুল হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই ইনস্ট্যান্ট ডিসিশনগুলো কারোর সঙ্গে একটু আলোচনা করে, ঠান্ডা মাথায় কোনো বিবেচনা করে তবে ডিসিশন নেবেন। যত আপনি স্পিডি ডিসিশন নিতে যাবেন সেখানে কিন্তু ভুলভ্রান্তির সম্ভাবনা বেশি থাকছে। দ্বিতীয় বিষয় হচ্ছে বুধ কমিউনিকেশনের কারক গ্রহ এবং চন্দ্র বুধের সংযোগ কিছু ক্ষেত্রে তো আপনাকে কমিউনিকেশন দেবে, যেমন কারোর সঙ্গে আলাপ বা আপনি কোনো মাস কন্ট্যাক্টে যাচ্ছেন ইত্যাদি দেবে, কিন্তু কিছু ক্ষেত্রেও আবার মিসকমিউনিকেশন দেবে। হয়তো আপনি কাউকে কিছু বোঝাতে চাইছেন, আপনি এক রাজনৈতিক মতকে আপনি বিশ্বাস করেন, আপনার বন্ধু আর একটা বিশ্বাস করে, তাদের মধ্যে একটা ঝগড়া কন্ট্রোভার্সি হলো, তো মিসকমিউনিকেশন। আপনি সাধারণত টেক্সট করছেন, আপনি একটা মিনিংয়ে কাউকে হয়তো মেসেজ পাঠালেন, তিনি হয়তো আর একটা কিছু বুঝলেন, এই ধরনের মিসকমিউনিকেশন কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে থাকতে পারে। তবে ভালোর দিক অনেকগুলো আছে। বুধ যেহেতু এখানে কানেকশন, কন্ট্যাক্ট দেয়, নতুন ব্যক্তির সঙ্গে দেখা সাক্ষাৎ, আউটডোর কমিউনিকেশন, সোশ্যাল কমিউনিকেশন, কারোর সঙ্গে যোগাযোগ, নতুন কোনো সংযোগ, এগুলোর ক্ষেত্রে দুর্দান্ত ভালো ফল পাবেন। তাছাড়া বিদ্যা, বুদ্ধি, বিকাশ, এডুকেশন পারপাসের দিনটা কিন্তু অত্যন্ত পজিটিভ এবং পড়াশোনা কেন্দ্রিক বিষয়ে আপনি কিন্তু ভালো ফল পাবেন। যেহেতু বুধ বক্রি আছে, বুধ আমাদের ক্যালকুলেশনের পার্টটাকেও রিপ্রেজেন্ট করে। যে কোনো ক্ষেত্রে কিন্তু সহজ ক্যালকুলেশন আপনি ভুল করে ফেলতে পারেন, 2 টাকা 5 টাকার হিসেবেও কিন্তু গোলমাল হতে পারে। আপনি ব্যবসায়ী হতে পারেন, আপনি বিক্রেতা ক্রেতা যাই হন না কেন, এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখবেন। ক্যালকুলেটারে ক্যালকুলেট করলেও কিন্তু ইনপুট ঠিক দিচ্ছেন কিনা এটা বিষয় অবশ্যই সচেতন থাকবেন।
আর কি হতে পারে দেখুন, বুধ এবং চন্দ্রের কম্বিনেশন, এখানে আমি মনে করি press, media, electronics media, social media, এই ফিল্ডগুলো কিন্তু পারফর্ম করবে ভালো এবং এই ফিল্ডগুলো ভালো ফল থাকবে। সাধারণত সরকারি কাজের সঙ্গে যারা যুক্ত আছেন ভালো ফল পাবেন। চন্দ্র সক্ষেত্রে সেবামূলক কাজ, দুধ, জল, সাদা জিনিসপত্র, বস্ত্র, গার্মেন্টস, টেক্সটাইলের যে কোনো ইন্ডাস্ট্রিগুলো আজকের দিনে ভালো ফলের আওতাধীন হতে পারে। এছাড়া আমি এটুকু বলবো, কাউকে কোনো প্রস্তাব দেওয়ার ক্ষেত্রে আজকের দিনটা ভালো। কথার জাদুতে আপনি কাউকে মোহিত করতে পারেন, কিন্তু যাদের মধ্যে বাচালতা আছে, যারা ব্যক্তিগত তথ্য কথাগুলো ধুম করে কাউকে বলে দেন, এই বিষয়গুলো কিন্তু কিছু কিছু ক্ষেত্রে থাকতে পারে। অর্থাৎ কথাকে অবশ্যই মেপে ঝুপে প্রয়োগ করতে হবে, ব্যক্তিগত তথ্য কথাকেও কিন্তু নিয়ন্ত্রণে রেখেই এগোতে হবে, এই জায়গাটা অবশ্যই খেয়াল রাখতে হবে। আর আমি এটুকু বলবো যে অবশ্যই এখানে কিন্তু সরকারি কাজ, গভর্নমেন্ট, রাজনৈতিক কোনো কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত ব্যক্তিরা, অনলাইনের কাজের সঙ্গে যুক্ত ব্যক্তিরা ভালো ফল পাবেন। সমস্যার দিকগুলো কিছু আছে এবং ভালোর দিকগুলো কিছু আছে। আর সম্পর্ক, প্রেম, রিলেশনশিপের কথা যদি বলি, দেখুন প্রেমের ক্ষেত্রে সাধারণভাবে দিনটা পজিটিভ এবং ভালো, কিন্তু কোনো ক্ষেত্রে যদি সামান্য তর্ককে প্রায়োরিটি দেন সেটা কিন্তু বাড়বে। বুধ যেমন বাক্যেরও কারক গ্রহ, বুধ তর্কেরও কারক গ্রহ। তো ফলত আপনি যদি কোনো বিষয়ে প্রেমের ক্ষেত্রে কন্ট্রোভার্সিতে জড়ান, যেহেতু বুধ বক্রি হয়ে আছে, সেই ঝগড়াটা উত্তরোত্তর বাড়তে থাকবে, সেটা অন্য ক্ষেত্রেও হতে পারে। তাই আমি মনে করি যে ডিবেট কম্পিটিশান হলে ঠিক আছে, কোনো টকশো হলে ঠিক আছে, কিন্তু সাধারণত কাছের মানুষদের সঙ্গে তর্ক বিতর্ক, কারোর সঙ্গে ঝগড়াঝাটি, বিবাদসন্ধিতে একদমই লিপ্ত হওয়া আজকের দিনে উচিত নয়। আগামীকাল থেকে বৃহস্পতির বক্রতা খুলছে, অনেক সম্ভাবনা আসছে 2024-এ, এই বিষয়ে আপনাদের সামনেই জানিয়েছি, সেটা দেখে নেবেন। আর আমি এটুকু বলতে পারি, বক্রি বুধ এখনও যেহেতু থাকছে, আগামী 7 তারিখ অবধি কিছু বিষয় স্কিন অ্যালার্জির সমস্যা, নার্ভের সমস্যা, ব্রঙ্কিয়াল সমস্যা, এগুলোর বিষয়ে অনেকে ভুক্তভোগী হতে পারেন। এছাড়া কিছু বিষয় অনেকে ভুলে যান, কোথায় কি রাখছেন, কোনো জিনিসপত্র হারিয়ে যাচ্ছে, আনঅর্গানাইজ যারা, তাদের ক্ষেত্রে আজকের দিনটা কিন্তু মোটেও ভালো না। কিছু বিষয় সিলি মিস্টেক্স বা ইত্যাদি, এগুলো কিন্তু জেনারেল পারপাসে আজকের দিনে হতে পারে। এবার আমাদের যে বিষয়টাকে দেখতে হবে, ব্যবসার ক্ষেত্রে বুধ কিন্তু পজিটিভ। সাধারণত জেনারেল ব্যবসাগুলো আজকের দিনে ভালো যাবে, ব্যবসার ক্ষেত্রে যোগাযোগপূর্ণ দিন থাকবে। খালি ওই ক্যালকুলেশনের পার্টটা আপনাকে একটু একটু খেয়াল রাখতে হবে। আমাদের এবার দেখতে হবে যে আজকে নাক্ষত্রিক বিশ্লেষণ, অশ্লেষা নক্ষত্রকে সাপের সঙ্গে তুলনা করা হয়েছে। তাদের মানসিকতা এই আঁকা বাঁকা পথের মতো সাপের জায়গার মতো চলে বলে তাদের এই অশ্লেষা নক্ষত্রের প্রভাবটা এরকম দেখানো হয়েছে। তো লগ্ন নক্ষত্র বা রাশি নক্ষত্র যদি আপনার অশ্লেষা হয় যদি আপনার জ্যেষ্ঠা কিংবা রেবতী, দিনটা আপনার জন্য অত্যন্ত ইমোশনাল কাটবে। কিন্তু পার্টিকুলার যদি রাশি নক্ষত্র অশ্লেষা, জ্যেষ্ঠা বা রেবতী হয়, তাহলে আপনার ক্ষেত্রে আজকের দিনটা কিন্তু সুগম বা ভালো কাটার সম্ভাবনা আজকের দিনে কিন্তু থাকছে। অন্যান্য যে নক্ষত্রগুলো ভালো ফল পাবে তার মধ্যে কেতুর তিন রাশির নক্ষত্র অশ্বিনী, মঘা, মূলা, শুক্রের তিন রাশির নক্ষত্র ভরণী, পূর্ব ফাল্গুনী, পূর্বাষাঢ়া এবং অবশ্যই শনির তিন রাশির নক্ষত্র এখানে কিন্তু পুষ্যা, অনুরাধা এবং জ্যেষ্ঠা, এরা কিন্তু ভালো ফলের আওতাধীন আজকের দিনটায় হতে পারে। এই জায়গাগুলো কিন্তু আজকের দিনে ভালো ফল থাকবে। অপরদিকে সমস্যা থাকতে পারে বৃহস্পতির তিন রাশির নক্ষত্র পুনর্বসু, বিশাখা এবং পূর্ব ভাদ্রপদে, এবং কিছু প্রবলেম থাকতে পারে সূর্যের তিন রাশি নক্ষত্র কৃত্তিকা, উত্তর ফাল্গুনী এবং উত্তরাষাঢ়ায়।
আর আমরা যাদের কথা এখানে বললাম না বা উল্লেখ করলাম না, তারা আমাদের এই জেনারেল প্রেডিকশানে এখন যেটা বলছি সেটাকেই কিন্তু আপনারা প্রথম গুরুত্ব দেবেন। এবার যে বিষয়টিকে নিয়ে এখানে আমরা দেখব সেটা অবশ্যই কিন্তু আজকের বারবেলার প্রভাবটা আমরা এবার দেখে নেব। আজকে দেখুন যে বারবেলার প্রভাব আমরা পাচ্ছি সেটা হচ্ছে সূর্যোদয় থেকে শুরু হচ্ছে সকাল 7:40 অবধি, পুনরায় 12:58 থেকে থাকছে দুপুর 2:18 অবধি, তারপরে বারবেলা থাকছে দুপুর 3:38 থেকে সূর্যাস্ত অবধি। আপনারা যদি চান এই সময় শুভ কার্যাদিগুলি পরিহার করতে পারেন। যে সংখ্যা হচ্ছে 5, 5-এর ভেতরে কমিউনিকেশান, যোগাযোগ, কিছু ঝগড়াঝাটির সূত্রপাত থাকতে পারে। বাড়ির নাম্বার থেকে মোবাইল নাম্বার, গাড়ির নাম্বারে 5-এর আধিক্য দেখলে এই ধরনের ঘটনা ঘটতে পারে। আজকে রং হচ্ছে সবুজ রং, মেষ লগ্ন ব্যবহার করতে পারেন, সঙ্গে তারা সাদা লালটাও ব্যবহার করতে পারেন। বৃষর ক্ষেত্রে আজকের দিনে সাদা, নীল, লাল এই তিনটি রং শুভ। মিথুনের ক্ষেত্রে আজকের দিনে সবুজ, সাদা, হলুদ এবং নীল শুভ। কর্কটের ক্ষেত্রে সাদা, সবুজ, লাল, হলুদ শুভ। সিংহের ক্ষেত্রে সবুজ, লাল, হলুদ এবং হালকা নীল এবং অফ হোয়াইট শুভ। কন্যার ক্ষেত্রে এখানে কিন্তু অফ হোয়াইট, সবুজ, নীল এবং সাদা শুভ। বৃশ্চিকের ক্ষেত্রে সাদা, সবুজ, লাল এবং নীল, হলুদ শুভ। অনেকগুলি রং। ধনুর ক্ষেত্রে এখানে লাল, হলুদ, নীল এই রঙগুলি শুভ। মকরের ক্ষেত্রে সবুজ, সাদা, নীল, হলুদ শুভ, অফ হোয়াইট ব্যবহার করতে পারেন। কুম্ভের ক্ষেত্রে সবুজ, লাল, হলুদ, নীল রং ব্যবহার করতে পারেন। মিনের ক্ষেত্রে সবুজ, সাদা এবং হলুদ এবং লাল ব্যবহার করা যেতে পারে। আর রংটা শুধুমাত্র আজকে লগ্ন সাপেক্ষে বলেও, লগ্ন না জানলে আপনি রাশিভিত্তিক দেখতে পারেন। স্ক্রিনে দেওয়ার নাম্বারটি আমাদের যোগাযোগের নাম্বার। প্রয়োজনে আমাদের সঙ্গে যোগাযোগ করতে হলে, জন্মছক বিচার করতে হলে বিস্তারিত আলোচনা আমাদের থেকে পাবেন। এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে আপনি কিন্তু বাড়িতে বসে ফোনেই আলোচনা আমাদের সঙ্গে সেরে ফেলতে পারেন। চাইলে চেম্বারে আসতে পারেন, কোনো প্রবলেম নেই। আলোচনা প্রতিটা ক্ষেত্রে ডিটেল এবং বিস্তারিত হবে, সব প্রশ্নের উত্তর পাবেন এবং যেটা গোপনীয়তা মেনটেন করা হবে। ভিডিওটি কি আপনি ফেসবুকে দেখছেন তাহলে আমাদের পেজটি ফলো করে লাইক করবেন, ইউটিউবে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবেন। আমাদের একটা ফেসবুকে গ্রুপও আছে, Astrological Science টাইপ করলে পেয়ে যাবেন, যুক্ত থাকবেন। ইনস্টাগ্রাম পেজটিও ফলো করবেন। শুরু করছি আলোচনা। লগ্নভিত্তিক আলোচনাটা হলেও আপনি লগ্ন না জানলে আপনি রাশিভিত্তিক এটা ফলো করবেন। মেষ লগ্ন মেষ রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান রাশি চতুর্থ এবং বুধের কানেকশন। বুধ এই মুহূর্তে এখন অবধি বক্রি, ফলত মানসিক চঞ্চলতা আজকের দিনে থাকবে। পরিবারে কারোর অসুস্থতা থাকলে সেই বিষয়টা খেয়াল রাখবেন। কর্মভাব জেনারেলি ভালো, outdoor communication, field work, social communication এগুলো ভালো যাবে। হাঁটু, স্কিন, নার্ভ, অ্যালার্জির কিছু সমস্যা থাকলে সেগুলো কিন্তু বাড়তে পারে। সম্পর্ক প্রেমের দিকটা খারাপ না, ভালো যাবে। নতুন প্রেমে যোগাযোগে অসুবিধে নেই। বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনা করতে পারেন। দাম্পত্য সুখ মোটের ওপর স্থিতিশীল থাকবে। তবে অনলাইন কাজ, টাকা ট্রান্সফার এইগুলোতে কিছু বাধা বিঘ্নতা এগুলো কিন্তু থাকবে। সামাজিক জীবন মোটের ওপর ভালো যাবে। তবে কিছু রানিং হেলথ ইস্যু বা সিজনাল ডিজিজ কিছুটা আপনাদের কাবু করতে পারে। ব্যবসায়িক লাভ, অগ্রগতি এগুলো বজায় থাকবে। এবং আমি মনে করি জন্মছকে বুধ বকরি থাকলে আপনারা জানুয়ারির ফার্স্ট উইকের পর কোনো ইন্টারভিউ ফেস করতে পারেন, সেটা তুলনামূলক ভালো হবে। সাডেন কিছু ট্রান্সফার হওয়ার সম্ভাবনা রয়েছে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্নরাশির আলোচনায়।
বৃষলগ্ন বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে চন্দ্র কিন্তু রাশির তৃতীয়ভাবে এবং দ্বিতীয় পতি বুধের নক্ষত্রে কানেকশন। অর্থ আগমন হবে, কিন্তু টাকা সেভিংসের ক্ষেত্রে কিছু ভুলচুক ভুলভ্রান্তি এগুলো হতে পারে। খুব ভাবনা চিন্তা করে যে কোনো নির্ণয় নেবেন। সামাজিক জীবন আজকের দিনে ভালো যাবে, ব্যবসায়িক যোগাযোগগুলো ভালো থাকবে। দাম্পত্য ক্ষেত্রে বিবিধ খুঁটিনাটি বিষয়ে বিবিধ ক্ষেত্রে একটু তর্ক বিতর্ক হওয়ার টেন্ডেন্সি রাখছে। কথা বেশি যারা খান তাদের ক্ষেত্রে ভালো, গান বাজনা যারা করছেন ভালো। প্রেমের ক্ষেত্রে আবেগ অনুভূতি থাকবে, কিন্তু যে কোনো ক্ষেত্রে কিন্তু তর্ক বিতর্ক বাড়লে বাড়বে। খাওয়া দাওয়ার রুচির পরিবর্তন হতে পারে, কোনো অ্যালার্জেটিক খাবারের বিষয় একটু খেয়াল রাখবেন যদি এই ধরনের সমস্যা আপনার থাকে। স্বামী বা স্ত্রী, লাইফ পার্টনার, বিজনেস পার্টনার এদের মতকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন। কর্মভাব জেনারেলি ভালো, হ্যাঁ টাকা হ্যান্ডেল করা, লেখালেখি, কিবোর্ড টাইপিং এগুলো ক্ষেত্রে মাইনর মিস্টেক হতে পারে। অন্যান্য ক্ষেত্রে যাত্রায় লাভ হতে পারে, পুরনো অর্থপ্রাপ্তির যোগ আছে, পাওনা গণ্ড অর্থ উদ্ধারের ক্ষেত্রে ভালো যেতে পারে। মানসিকতা একটু চঞ্চলতাপূর্ণ থাকতে পারে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, সেখানে টোটাল বিষয়টা জানতে পারবেন। আর আমি এটুকু বলবো, আজকের দিনে ভ্রমণ যোগে শুভ ফল পাবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। লগ্ন মিথুন রাশির ক্ষেত্রে চন্দ্রবুধের কানেকশন অত্যন্ত ইন্টিমেট থাকবে। শারীরিক দিকটা নজর দিতে হবে, ঘুমের পরিমাণ একটু আপ ডাউন করবে, কথা মেপে ঝুপে বলবেন, হিসাবপত্র যে কোনো বিষয়ে একটু খেয়াল রাখবেন এবং খাওয়া দাওয়া রুচির বিষয়ে কোনো অ্যালার্জেটিক ফুড হ্যাবিটস ইত্যাদি না হয় সেদিকটা খেয়াল রাখবেন। এর বাইরে কর্মভাব জেনারেলি ভালো, ইন্টারভিউ আগে দেখে দেওয়া থাকলে সমস্যা নেই। নতুন ইন্টারভিউয়ের ক্ষেত্রে যদি বুধ বকরি থাকে একটু সমস্যা 7ই জানুয়ারি অবধি রয়েছে, নচেত আপনি ভালো ফল পাবেন। আর এখানে ব্যবসা বাণিজ্য মোটের ওপর ভালো এবং পজিটিভ থাকবে। নতুন ব্যবসার যোগ সুযোগ এগুলো কিন্তু থাকবে। অনলাইন ব্যবসা, অনলাইন ট্রেডিং এগুলোতে ভালো ফল পাবেন। পারিবারিক পেশায় ভালো ফল পাবেন। গতদিন যে চাকরি ব্যবসার ক্ষেত্রগুলো ভালো গেছিলো সেক্ষেত্রেও আপনি কিন্তু এখানে ভালো ফলের আওতাধীন আজকের দিনে দিনটা পেতে পারেন। বিদ্যা বুদ্ধি বিকাশের ক্ষেত্রে দিনটা ভালো যেতে পারে। শারীরিক জায়গাটা আমি কিছুটা নজর রাখতে বলবো আগামী 7ই জানুয়ারি পর্যন্ত। Basically allergy, skin, back pain, ব্যথা বেদনার সমস্যাগুলো একটু আপ ডাউন করতে পারে। বিস্তারিত জানতে আপনি ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। সম্পর্ক বা প্রেমের ক্ষেত্রে দিনটা খারাপ না, ভালো যাবে। আত্মীয় স্বজনের সঙ্গে সামান্য মতভেদ থাকলেও দাম্পত্য সুখ হাজব্যান্ডের ওয়াইফের মধ্যে ঠিক থাকবে। কর্কট লগ্ন কর্কট রাশির ক্ষেত্রে চন্দ্র সক্ষেত্রী হলো, যেহেতু বুধের নক্ষত্রের কানেকশান, মনে কিছুটা চঞ্চলতা বাড়বে। সম্পর্ক বা প্রেমের ক্ষেত্রে সামান্য বিতর্কপূর্ণ কিছু বিষয় থাকতে পারে, তবে এটা এড়িয়ে চলা যেতে পারে। অবশ্যই আপনার বিষয় এইখানে আমি তর্ক বিতর্ককে অ্যাভয়েড করতে বলবো। ঘুমের পরিমাণ একটু আপ ডাউন করবে। ফাটকার ক্ষেত্রে দিনটা একটু দুর্বল থাকছে, সাধারণত খরচপ্রবণ দিন থাকছে। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনা করতে পারেন, দাম্পত্য জীবন ভালো যাবে, ব্যবসায়িক যোগাযোগগুলো ভালো আসবে। কর্মক্ষেত্রে জেনারেলি আজকের দিনটা খারাপ না, ভালো যেতে পারে এবং আগামী সময়তে বৃহস্পতি বক্রতা মুক্তির পর কর্মভাবে অত্যন্ত একটা পজিটিভ ফল আসতে চলেছে, যে বিষয়ে ভিডিওটি আমি আপডেট দিচ্ছি দেখে নেবেন। আর এটুকু বলবো, কর্মক্ষেত্রে এই মুহূর্তে তাড়াহুড়ো না করে আপনারা কিন্তু জানুয়ারির 1-2 তারিখ থেকে কোনো ইম্পর্টেন্ট ডিসিশন নিতে পারেন। সন্তান যারা ক্যারি করেছেন সামান্য হেলথ কনসাস থাকবেন। অনলাইন কাজগুলো একটু বিঘ্নতা থাকতে পারে, কারোর সঙ্গে যোগাযোগ কমিউনিকেশান এগুলো করতে পারেন।
কাউকে কোনো প্রস্তাব দিতে পারেন এবং জেনারেল ব্যবসা ভালো যাবে। তবে দূরের ব্যবসা, ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা, বৈদেশিক কানেকশন আছে এমন কোনো কাজকর্মে আজকের দিনে উন্নতির জায়গা আপনি পাবেন। ইমোশনাল থাকবেন, মুডি থাকবেন, ছোটোখাটো একটু হজমের সমস্যা ইত্যাদি বিষয়ে একটু খেয়াল রাখবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। সিংহলগ্ন সিংহ রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান রাশি দ্বাদশস্থ এবং বুধের কানেকশান। তো একদিকে ঘুম কাতুরে ভাব আছে, কিন্তু ঘুম ভালো হচ্ছে না, ঘুমের একটু ডিস্টারবেন্স কিছু অর্থ থাকতে পারে। আয়ভাব শুভ, ইচ্ছা শখ পূরণ হতে পারে, মানসিক ইচ্ছা পূরণের ক্ষেত্রে দিনটা কিন্তু ভালো। প্রাপ্তিযোগ শুভ, আয়ভাবের ক্ষেত্রটা ভালো থাকবে। তবে জন্মছকে বুধ বক্রি থাকলে কিছু বিষয় আপনার নাকের ডগা দিয়েও বেরিয়ে যেতে পারে। কর্মভাবে জেনারেলি ভালো ফল পাবেন। কাজের ক্ষেত্রে সরকারি কাজে অগ্রগতি থাকবে। জেনারেল কাজগুলোর মধ্যে আপনি কিন্তু মেডিকেল, মেডিসিন, মিডিয়া, ট্রান্সপোর্ট এই ধরনের কাজগুলোতেও ভালো ফল পাবেন। এবং গৃহস্থলী কাজকর্ম, বাড়ি থেকে পরিচালিত ব্যবসা, পারিবারিক পেশা, কথা বেছে যারা খান তাদের ক্ষেত্রে ভালো ফল থাকবে। আর এটুকু বলবো, মায়ের মতকে গুরুত্ব দেবেন। সাধারণত অ্যালার্জির সমস্যার বিষয়, লো অর্গান ডিজিজের বিষয়ে একটু সতর্ক থাকবেন। সম্পর্কের অন্যান্য পার্টগুলো ভালো, দাম্পত্য সুখ স্থিতিশীল থাকবে। গৃহশান্তির কিছু জায়গায় অভাব থাকতে পারে, জন্মছকে বুধ বকরি থাকলে এটা কিন্তু হতে পারে। আদারওয়াইজ আমি মনে করি আজকের দিনটা একটু ওভার টাইম বা ইত্যাদি এগুলো টেন্ডেন্সি থাকবে। যে কোনো কাজের ক্ষেত্রে একটু বাড়তি প্রেশার থাকতে পারে এবং যারা জন্মস্থান থেকে দূরে আছেন তাদের ক্ষেত্রে দিনটা অ্যাডভান্টেজ থাকবে। বিদেশি টাকা ইনকাম করলে ভালো ফল পাবেন। সাধারণত লোন ইত্যাদি পাওয়ার ক্ষেত্রে অসুবিধা নেই। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কন্যা লগ্ন কন্যা রাশি। কন্যা লগ্ন কন্যা রাশির ক্ষেত্রে চন্দ্রের যে অবস্থান পাচ্ছি তা কিন্তু লগ্ন রাশি ভিত্তিক আমরা যদি দেখি, চন্দ্র কিন্তু অবস্থান করছে সরাসরি কিন্তু রাশি বা লগ্নের সরাসরি কিন্তু একাদশে। প্রাপ্তিস্থান থাকবে, কিন্তু মানসিক জায়গাটা কিন্তু দুর্বল। বকরি বুধ এবং চন্দ্রের কানেকশানে কিছু বিষয় একটু ছটপটে ভাব, চঞ্চলতা এগুলো থাকবে, কিন্তু উদ্যোগ ভালো জায়গায় যেতে পারে। টার্গেট ভিত্তিক কাজ করতে পারেন, কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ যোগাযোগ করতে পারেন। অনলাইন কাজে কিছুটা চোখ কান খোলা রাখতে হবে, সেটা অনলাইন ফ্রড চক্র হোক, অনলাইনে কোনো জালিয়াতি হোক, এদের কিন্তু কিছুটা সক্রিয়তা আপনাদের লগ্নের ওপর থাকছে। প্রেম প্রীতি সম্পর্ক ক্ষেত্রে আবেগপূর্ণ দিন, ভালো দিন। সন্তান যোগ শুভ থাকবে। ফাটকা লাভের ক্ষেত্রে যোগ আছে হরস্কোপে, তবে বুধ বকরি থাকলে কোনো লোন পাওয়া বা ইত্যাদি কিছু পেতে গিয়ে কিছু বাধা আপনাকে ফেস করতে হতে পারে জন্মছকে যদি বুধ বকরি থাকে। কর্মভাবের ক্ষেত্রে আমি মনে করি যে কাজের ক্ষেত্রে এই সময় একটু শর্ট ডিস্টেন্স ট্রাভেল, দৌড়ঝাঁপ, এদিক ওদিক যাত্রা এগুলো কিন্তু হতে পারে। ব্যবসায়িক যোগাযোগগুলো মোটের ওপর ভালো, কিন্তু কর্ম ব্যবসা দুক্ষেত্রেই এই সময় পরিস্থিতি ভালো। তবে এটুকু মাথায় রাখবেন, কর্মক্ষেত্রে স্পেশালি জানুয়ারির 8-9 তারিখ থেকে ভালো ফল পাবেন এবং ব্যবসার ক্ষেত্রে জানুয়ারির শুরু থেকে আপনারা কিন্তু ভালো ফল পাবেন। যে বিষয়ে বৃহস্পতি ভিডিওটা আপডেট দিয়েছি আপনারা দেখে নেবেন। আর আমি সাধারণ কেনাকাটি ইত্যাদিগুলো করতে বলবো। ভ্রমণরত যারা, মানে বেড়াতে টেড়াতে গেছেন আর কি, সব কিছু নিয়ে যাচ্ছেন কিনা, সব কিছু ফিরিয়ে আনছেন কিনা, এই দিকটা একটু খেয়াল রাখবেন। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্নরাশির আলোচনায়। দাম্পত্য সুখ স্থিতিশীল থাকবে।
তুলা লগ্ন তুলা রাশির ক্ষেত্রে চন্দ্র কর্মভাব এবং বুধের কানেকশন, বুধ ভাগ্যপতি এবং দ্বাদশপতি। খরচ প্রবণ দিন থাকবে আজকের দিনটা, কিছু বিষয়ে এদিক ওদিক করে খরচ হতে পারে। ইনভেস্টমেন্টের বিষয়ে আগামী 7 তারিখ অবধি খুব ভেবেচিন্তে এগোবেন। কর্মভাব ভালো যাবে, কাজের ক্ষেত্রে কিছুটা ওভারটাইম বা কিছুটা বাড়তি কাজের দায়িত্ব থাকলে ওভারঅল কর্মভাব ভালো, কাজের ক্ষেত্রে আপনি গ্রোথ পাবেন। নতুন কর্মের সংযোগও আছে। বিদেশে যারা আছেন, দূরে যারা আছেন, কাজের ক্ষেত্রে কিছু নতুন খবরাখবর আসতে পারে। ভাগ্য বা পরিস্থিতি, বুধ বকরি থাকলে কিছুটা আপনাকে বাধা দেবে জন্মছকে, নচেত ভাগ্য বা পরিস্থিতি আপনার সহায় হবে। সম্পর্ক প্রেমের ক্ষেত্রটা ভালো থেকে স্বাভাবিক দিকে থাকবে। আত্মীয় স্বজনের সঙ্গে একটু মতবিরোধ হতে পারে। স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ঠিক থাকবে। ব্যবসায়িক লাভ যোগান এগুলো হতে পারে। ব্যক্তিগত তথ্য কথা নিজের ভেতর রাখার চেষ্টা করবেন। সাধারণত কথা বেশি যারা খান, গান বাজনা করছেন তারা ভালো ফল পাবেন। কাউকে কোনো প্রস্তাব ইত্যাদি দিতে পারেন, অসুবিধা সেক্ষেত্রে থাকছে না। স্কিন অ্যালার্জি, নার্ভ এগুলো সমস্যার বিষয় একটু খেয়াল রাখবেন। অন্যান্য ক্ষেত্রে এটুকু বলতে পারি, আজকে সারাদিনের মধ্যে বিবাহ যোগ আছে, সেকেন্ড ম্যারেজের কানেকশান আছে, সেগুলোতে ভালো ফল পাবেন। বাড়িতে আত্মীয় বন্ধু সমাগম হতে পারে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির কথা আসা যাক। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির ক্ষেত্রে চন্দ্র অবস্থান করছে ভাগ্যস্থানে এবং লগ্নে থাকা বুধের আজ কানেকশন। মানসিক চঞ্চলতা, ছটপটে ভাব, অস্থিরতা এগুলো থাকবে, কিন্তু তার সঙ্গে প্রাপ্তি, ইচ্ছা পূরণ, শখ পূরণ এগুলো হবে। যদি আপনার জন্মছকে বুধ বকরি থাকে, সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে যে কাজগুলো ভাবছেন আপনি 100-100 পাবেন, সেখানে কিন্তু কিছু জায়গায় আপনি ড্রপ করবেন এবং কোনো ইচ্ছা শখ পূরণ হলেও আপনার 100% মনোমতো হলো না, এই জায়গাটা রয়ে যেতে পারে, মানে কিছু ডিসস্যাটিসফ্যাকশন থাকতে পারে। কোর্ট কাচারি বিষয়ে আজকে কোনো মীমাংসা থাকলে বিষয়টা খেয়াল রাখবেন। কর্মভাব ভালো যাবে, ব্যবসার ক্ষেত্রে লাভদায়ক দিন থাকবে। দাম্পত্য সম্পর্ক মোটের উপর স্বাভাবিক থাকবে। প্রেমের ক্ষেত্রে দিনটা স্বাভাবিক থেকে ভালোর দিকে থাকবে। তবে অস্থিরতাপূর্ণ বিষয়, আপনি কোনো জিনিসপত্র হারিয়ে ফেলতে পারেন, কোনো জিনিসপত্র পিক পকেট হয়ে গেলে এইগুলো খেয়াল রাখবেন, যেটা যেখান থেকে নিচ্ছেন সেখানে রাখা খুঁজে পাচ্ছেন ইত্যাদি এগুলো হতে পারে। বিদ্যাভাব শুভ, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো, এমনি পড়াশোনার দিকটা মোটের ওপর ভালো যাবে। বিস্তারিত জানতে আপনাদের আপকামিং ভিডিওগুলো দেখতে হবে। নিচে ডেসক্রিপশন সহ উপরে কাটে লিঙ্ক দেওয়া আছে। সন্তান যোগ আজকের দিনে থাকতে পারে। সামাজিক প্রতিষ্ঠা, যোগাযোগ, উচ্চশিক্ষার ক্ষেত্রে আজকের দিনটা ভালো যেতে পারে এবং অবশ্যই আধ্যাত্মিক ক্রিয়া কাজে মানসিক শান্তি খুঁজে পাবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। ধনুলগ্ন ধনুরাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান রাশির অষ্টমে এবং দ্বাদশের বুধকে কানেকশন দিচ্ছে। দেখুন, low organ disease, back pain, gynae সমস্যাগুলো বিষয়ে আপনাকে একটু খেয়াল রাখতে হবে। ঘুম একটু বাড়তি হতে পারে এবং অনেকের ক্ষেত্রে ঘুমের ডিস্টারবেন্সও কিছুটা থাকতে পারে। কর্ম ব্যবসা একটু খাটুনি থাকবে। সামনের যে সময় বুধ বকরি থাকছে, জানুয়ারির প্রথম সপ্তাহ অবধি আমি মনে করি যে কাজের বা ব্যবসার ক্ষেত্রে একটু আপনাকে পরিশ্রমী সময় কাটাতে হতে পারে, বা কোনো কাজ হয়তো বকেয়া রয়ে গেল, আপনি কাজ করলেন না, বাকি রয়ে গেল একটা কাজ, সেগুলো হতে পারে। প্রেম প্রীতি সম্পর্ক ক্ষেত্রে দিনটা ভালো। বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনার যোগ আছে। দূরের সম্বন্ধ সাকসেসফুল হতে পারে। দাম্পত্য সুখের ক্ষেত্রে কিছু বিঘ্নতা থাকছে আজকে সারাদিনে। অন্যান্য বিষয়ের মধ্যে সাধারণ কেনাকাটি, শখ সাধ পূরণের কাজ করতে পারেন। ঘোরাঘুরি, ব্যস্ততা এগুলো থাকবে। বিদেশে থাকা ব্যক্তিরা অ্যাডভান্টেজ পাবেন। দূর যাত্রা কর্ম এবং ব্যবসার প্রয়োজনে কিছুটা হতে পারে। এর বাইরে এটুকু বলবো যে কোনো বিষয়ে কিন্তু ফোকাস করার চেষ্টা করুন। খুব দায়িত্বশীল কাজ, রান্না বান্নার কাজ, ঘরেরও কোনো ইম্পর্টেন্ট কাজ করতে হলে মাইনর কনসেন্ট্রেশনের অভাব থাকবে। কোর্ট কাছারির বিষয়ে ভালো ফল পাবেন। ফাটকা লাভের ক্ষেত্রে দিনটা মধ্যম প্রকৃতির, সাধারণত একটু খরচ প্রবণ দিন থাকবে আজকের সারাদিনটা। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।
মকর লগ্ন মকর রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে অবশ্যই সপ্তম এবং একাদশস্থ বুধের কানেকশন, ব্যবসায়িক যোগাযোগ উন্নতি এগুলো থাকবে। ব্যবসার ক্ষেত্রে প্রাপ্তি যোগ আজকের দিনে থাকবে। মানসিক ইচ্ছা পূরণ হবে, গুপ্ত শত্রু নাশ হতে পারে। তবে চলতি রোগভোগ আপনাকে একটু ঘায়েল করতে পারে, সিজনাল ডিজিজ আপনাকে একটু সমস্যায় ফেলতে পারে। ভাগ্য বা পরিস্থিতি কিছু অংশে সহায় হলেও সব কাজ একই রকম ছন্দে হবে না। হয়তো একটা সকালের দিকে কোনো কাজ ভালো হচ্ছে, আপনি ভাবছেন পরের কাজটাও ভালো হবে, সেটা হলো না। এই ধরনের ধারাবাহিকতা বা ছন্দপতন যেটা আমরা বলি সেটা কিন্তু অবশ্যই আমরা দেখতে পাবো। আর সোশ্যাল লাইফ আপনার ভালো যাবে, লাইফ পার্টনারের মতকে গুরুত্ব দেবেন। প্রেমের ক্ষেত্রে সামান্য তর্ক বিতর্ক প্রবণতা থাকতে পারে। পড়াশোনা উচ্চশিক্ষার ক্ষেত্রে সময়টা বেশ ভালো, এক্সাম ইত্যাদিতেও সমস্যা নেই। তবে বুধ বকরি থাকলে অবশ্যই যেসব এক্সামে কাট আপ মার্কস আছে সেগুলোতে অবশ্যই ভেবেচিন্তে পরীক্ষা দেবেন। আর আমি এটা বলবো, নতুন সন্তান যোগ আছে, সন্তান ভাব শুভ থাকবে, লোন প্রাপ্তি আর্থিক প্রাপ্তির ক্ষেত্রে দিনটা ভালো, কিছু মানসিক ইচ্ছা পূরণ হতে পারে। জন্মছকে বুধ বকরি থাকলে এই সময় রোগ মুক্তি এবং কিছু ইচ্ছা পূরণের ক্ষেত্রে একটু বিলম্ব হতে পারে, আদারওয়াইজ ঠিক আছে, অন্যান্য বিষয়ে ভালো ফল পাবেন। বিস্তারিত জানতে অবশ্যই বৃহস্পতি এবং শনি 2024-এর ভিডিওগুলি দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কুম্ভলগ্ন কুম্ভ রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান ষষ্ঠে এবং দশমে থাকা বুধের কানেকশন। দেখুন চন্দ্র আজকে বক্রী নক্ষত্র পাচ্ছে, ফলত কিছু ক্ষেত্রে আপনার হেলথ একটু আপ ডাউন করবে। রানিং হেলথ ইস্যু, বিশেষত সর্দি কাশি, ব্যাক পেনের সমস্যা, নার্ভের সমস্যা, এগুলো কিন্তু থাকলে একটু বাড়তে পারে। প্রেমের ক্ষেত্রে দিনটা ইমোশনাল, নতুন প্রেমের যোগাযোগ আছে। তবে প্রেমের ক্ষেত্রে এই মুহূর্তে যারা ভালো ফল পাচ্ছে না তারা কিন্তু জানুয়ারি প্রথম সপ্তাহ পর থেকে কিছু ভালো ফল আপনারা পেতে পারেন। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনা শুভ, প্রেমজ বিবাহের সংযোগ আজকে হরস্কোপে আছে। প্রেস, মিডিয়া, প্রিন্টিং রিলেটেড কাজকর্ম এগুলোতে ভালো ফল পাবেন। ফাটকা লাভের ক্ষেত্রে বুধ বকরি না থাকলে কিছু ভালো ফল পাবেন। বিদ্যাভাব শুভ এবং বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনা করতে পারেন। আর আমি মনে করি যে প্রেমের বিষয়ে কোনো একদম চরম ডিসিশন এই সময় না নেওয়াই ভালো। সন্তান যারা ক্যারি করেছেন একটু হেলথ কনসিয়াস থাকবেন। পরিবারে কারো আগমন ঘটতে পারে। ব্যবসায়িক যোগাযোগগুলো আজকে দিনটা পজিটিভ থাকবে এবং কর্মক্ষেত্রে আপনি যদি কোনো কমিউনিকেটিভ কাজের সঙ্গে থাকেন সেক্ষেত্রে যথেষ্ট ভালো ফল আজকের দিনে কিন্তু থাকছে। বুধ কর্মঘরে বলিয়া নয়, তবে যেহেতু বুধ সবে সবে প্রবেশ করেছে এবং বক্রি হয়ে গেছে, তর্ক বিতর্ক কারোর সঙ্গে একটু ছোটোখাটো বিষয় কন্ট্রোভার্সি এগুলো হওয়ার পসিবিলিটি হরস্কোপে রয়েছে। আর অন্যান্য ক্ষেত্রে সর্দি কাশি ধাতের বিষয়ে একটু সতর্ক থাকবেন। আর এটুকু বলবো যে আজকের দিনটায় যেহেতু বুধ অষ্টমেশ, কিছু পরিবর্তন, ট্রান্সফার এগুলোর সম্ভাবনা রয়েছে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মীন লগ্ন মীন রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি অবস্থান করছে চন্দ্র পঞ্চম ভাবে এবং অবশ্যই এটা চন্দ্রের একটা ফেভারেবল জায়গা। আপনাদের ভেতর ক্রিয়েটিভিটি, কোনো প্রতিষ্ঠা, কোনো বিষয়ে আপনার কোনো নৈপুণ্যতা থাকলে সেগুলো কিন্তু ভালো ফল পাবে। আপনারা যারা সামাজিকভাবে প্রতিষ্ঠিত বা অবশ্যই সোশ্যালি খুব আপনারা ইনভলভ কোনো কাজে, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। সন্তান ভাব আজকের দিনে শুভ থাকবে, কর্মভাব স্থিতিশীল থাকবে। তবে দেখুন বকরি বুধের ভাগ্যস্থানে অবস্থান, কিছু ক্ষেত্রে পরিস্থিতি আপনার সব ক্ষেত্রে সহায়ক হবে না। গৃহগত কাজ, বাড়ির কাজ, কোনো জিনিসপত্র, গ্যাজেটস পারচেসের ক্ষেত্রে একটু ভাবনা চিন্তা করে এগোতে হবে। প্রেমের ক্ষেত্রে দিনটা এমনি ভালোই যাবে, কিন্তু সাধারণত টুকিটাকি তর্ক বিতর্কের প্রবণতা আছে। প্রেমজ বিবাহ জোরালো কানেকশন আছে, দাম্পত্য বিষয় ইমোশন থাকবে। পার্টনার এবং আপনার মধ্যে যদি মানসিক দ্বন্দ্ব কিছুটা হয়ে থাকে আগামী সপ্তাহের পর সেটা কিন্তু অনেকটা মেটার দিকে থাকবে। আর এটুকু বলতে পারি, পড়াশোনার ক্ষেত্রে দিনটা ভালো, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো, পরিবারের মতকে গুরুত্ব দেবেন, ব্যবসায়িক লাভ, যোগাযোগ, আর্থিক উন্নতি বজায় থাকবে। তবে বুধের বক্রতা কাটার পর আগামী সপ্তাহের পর ব্যবসার জায়গাটা আরও স্ট্রং হবে। আজকের দিনে প্রেমজ বিবাহ, সম্বন্ধ বিবাহ এবং সেকেন্ড ম্যারেজের তিনটে কানেকশানই রয়েছে, বিষয়ে ভালো ফল পাবেন। আমি যে ভিডিওর আগে বৃহস্পতির যে ভিডিওটি আপডেট দিয়েছি, আপনাদের সামনের সময়টা কেমন যাবে বৃহস্পতির গোচর 2024-এর আলোকে, সেটা অবশ্যই দেখে নেবেন। আমরা ফিরছি পরবর্তী লগ্ন রাশির আলোচনা। আর এইটুকু বলবো, আজকের দিনে হালকা পেটের গোলমাল, হজমের সমস্যা থাকতে পারে, কেনাকাটি ইচ্ছা সব পূরণ কিছুটা ওই বুধের প্রভাবজনিত কারণে একটু বিঘ্নিত হলেও বাকি জায়গাগুলো ভালো ফল পাবেন। সন্তান ভাব শুভ থাকবে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।